Hello, আসসালামু আলাইকুম। Greeting Guraba Tour and Travels. I I am Aidin Barish, Guraba Tour and Travels ticket reservation officer. Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রাজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, আমাদের থেকে টিকিট কেটে আপনার অনুভূতি কেমন লাগতেছে ভাইয়া?
ভাই কি বলবো ভাই, দেশে যাইলে তো অনুভূতি আর কি বলবো, মুখে বইলা বুঝাইতে পারবো না। এটুকু বলতে পারবো যে আপনাদের ট্রাভেলসে আগেও কয়েকবার টিকিট কাটছি, কিন্তু এবার ফাইভ পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট দিছেন, আমি অনেক খুশি।
হ্যাঁ ভাইয়া।
বা আমার অডিয়েন্সও ইনশাল্লাহ আপনাদের এখান থেকে টিকিট কাটবে, Guraba Tour And Travels থেকে টিকিট ক্রয় করবে। কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের যে অডিয়েন্স যদি আপনাদের এখানে আসে তাদেরকে একটু সম্মান দিবেন। আর একটা কথা কি, যে পারলে একটু ডিসকাউন্ট দিবেন, যত আমাদের বাংলাদেশি এখানে আসবে বেশি, বা আমার অডিয়েন্স কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি।
হ্যাঁ
সো আশা করি আপনাদের এখানে ভিজিট করবে। আর আপনার এখানে লোকেশনটা আপনি একটু বলে দিয়েন, আর টিকিটের প্রাইসটা হয়তো আপ ডাউন করে একটু মানে মানে ছোট করে একটু মানে সংক্ষেপে বলে দিবেন যে আজকে কত টাকা দিয়ে আমি টিকিটটা কাটলাম, বা কালকে হয়তো টিকিটের দাম কিন্তু বাড়তেও পারে, এটাও বলে দিবেন। বা আপনাদের লোকেশনটা একটু বলে দিয়েন, বা একটু এদিকটাও দেখাই দেন যত আরসি অফিসে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আহ, আমাদের ভাই রাজীব ভাই আজকে আমাদের থেকে টিকিট কেটছে, single ticket U S Bangla Male ticket Dhaka ছয় হাজার একশো পঞ্চাশ এম্পিয়ার দিয়ে, ঠিক আছে।
আজকের প্রাইসে আমি কাটছি, হয়তো কালকে কিন্তু ডেট বা ডেট যখন চেঞ্জ হবে টিকিটের দাম কিন্তু আপ ডাউন করে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে তারপরে আপনারা আসবেন এখানে, বাট মানে প্রাইসটা জানবেন আর কি কত টাকা টিকিটের। হয়তো আজকে কম প্রাইস আমি পাইছি, কালকে একটু বাড়তে পারে। আর যারা ঈদের আগে টিকিট কাটবেন তারা এখনই কেটে ফেলেন, কারণ ঈদের পরে কিন্তু টিকিটের দাম বাইরে যায়, সবাই জানেন। যত বাংলাদেশের রিক্সার ভাড়া বাড়ে, বাস ভাড়া বাড়ে, টিকিটের দামও কিন্তু বাড়ে।
May twenty three.
তো আপনারা যারা ঈদে বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন এখনই টিকিটটা ক্রয় করে ফেলেন Guraba Tours And Travels থেকে। যত আমি এখানে নিয়েছি সার্ভিস অনেক ভালো পাইছি, আপনারা এখান থেকে ভিজিট করতে পারেন।
May twenty three.